আফ্রিকান রেসিপি শেয়ার করব আপনাদের মাঝে, ভালো লাগলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
সত্যি বলতে এই রেসিপিটি যে ট্রাই না করছে সে কখনোই বুঝবে না এই রেসিপিটির যে কি স্বাদ। আমি প্রথমত খাসির মাংস নিয়েছি, তার ভিতরে একটু বড় বড় করে আলুর টুকরো করে দিয়ে এমনি যেমন আমরা গোশ রান্না করি সেরকমটাই রান্না করেছি। রান্না করার মাঝে আমি কিছুটা ভেন্ডি বেটে দিয়েছি, মানে ব্লেন্ড করে দিয়েছি। দেবার পরে দেখবেন ওটা একটু আঠালো ভাব হয়ে যাবে, আর ওটা যখন মাখা মাখা হয়ে আসবে তখন নামিয়ে নিব। আর তারপরে
এই পাশে আমি পানি গরম বসিয়ে দিয়েছি, একটুখানি তেল আর লবণ দিয়ে বসিয়ে দেওয়ার পরে আতপ চালের গুঁড়োটাকে আমি ভালো
ভালো করে সিদ্ধ করে নিয়ে তারপরে একটি কাঠির সাহায্যে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফাইনাল লুক। এখন আমি এটাকে দলা করে করে প্লেটে সাজিয়ে নিলাম। এবার খাবার পালা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।